আল্লাহ বলছেন, সন্তান সম্পদ তোমাদের পরীক্ষা স্বরূপ, সম্পদ উপার্জন করলে দেখে শুনে উপার্জন করতে হবে। আল্লাহ এখানে বললেন যে তোমরা যেটা মনে করেছো যে আমি তোমাদের রিজিক কমিয়ে দিচ্ছি, মূলত এটা নয়। মূলত কারণ হলো তোমরা মিসকিনকে খাবার দাও না এবং মিসকিনকে খাবার দেওয়ার বিষয়ে একজন আরেকজনকে পরামর্শ করো না এবং ইয়াতিমদেরকে সম্মান করো না। দুই শ্রেণীর ব্যক্তির কথা বলা হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যা রজুলুন ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোনো একজন ব্যক্তি আল্লাহ রসুলের নিকটে এসে কসওয়াতা কলবিহি, তার অন্তরটা খুব শক্ত, খুব রূঢ় মেজাজের লোক, কর্কশ ভাষায় কথা বলে, এরকম একজন ব্যক্তি এসে বলছেন, আল্লাহ রসুল, আমার অন্তরটা পাথরের মতো শক্ত, একেবারে কর্কশ, আমি মা ভালো মানুষ দেখতেই পারি না, এরকম আমি একজন ব্যক্তি, তো আমার অন্তরটা নরম করার কি উপায়? তখন আল্লাহ নবীজি বলছেন, তুমি যদি চাও যে তোমার অন্তরটা নরম হোক, তাহলে তুমি দুইটি কাজ করো। এক নম্বর, ইয়াতিমের মাথায় তুমি হাত বুলাও, অন্য হাদিসে পাওয়া যায় ইয়াতিমকে খাবার খাওয়াও। আরেকটি কাজ হলো যে মিসকিনদেরকে তুমি খাবার খাওয়াও। তাহলে এখানেও দুটি আসলো, একটা হলো ইয়াতিমের মাথায় হাত বুলাও, ইয়াতিমকে দেখাশোনা করো, দ্বিতীয় নম্বর হলো মিসকিনকে খাবার দাও। আর এই কোরআনের আয়াতেও সূরা ফজর আল্লাহ বললেন যে তোমরা ইয়াতিমকে সম্মান করো না এবং মিসকিনকে খেতে দাও না। তাহলে আয়াত এবং হাদিসকে এক জায়গাতে যদি করা যায়, তাহলে এইভাবে আলোচনাটা দাঁড়াবে যে মানুষ যদি সম্মানিতভাবে থাকতে চায়, অভাব অনটন দূর করতে চায়, প্রয়োজন মিটাতে চায়, তাহলে ইয়াতিমদেরকে সম্মানে রাখতে হবে, স্নেহতে রাখতে হবে এবং মিসকিনদের খাবারের একশো পার্সেন্ট ব্যবস্থা করতে হবে, তাহলে মানুষ সম্মানিত থাকবে।